এখানে যে ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন পঁয়তাল্লিশ জিরো পঁয়তাল্লিশ টেন এম্পিয়ার এক্সট্রা বারো ভোল্ট। তো এই ট্রান্সফরমারটি চট্টগ্রাম অক্সিজেন থেকে এক ভাই অর্ডার করছে, তো উনির জন্য আমরা এই মুহূর্তে তৈরি করে আমরা কুরিয়াতে জমা দিয়ে দিচ্ছি অলরেডি। তো এই ট্রান্সফরমার দিয়ে আপনি আট ট্রানজিস্টারের জন্য আপনি বারো ইঞ্চি তিন ইঞ্চি ভয়েস করলে স্পিকার আপনার সুন্দরভাবে দুটি চলবে। আর এখানে দেখতে পাচ্ছেন চৌচল্লিশ ভোল্টেজ আমরা আউটপুট পাইছি, যেহেতু আমি সাইড ডট লাইনের মাধ্যমে সিরিজ লাইটের মাধ্যমে আমরা লাইন দিছি। আর এখানে আমরা দুইশো বিশ ভোল্ট ডাইরেক্ট ইনপুট দিছি, দেখতে পাচ্ছেন এখানে আটচল্লিশ ভোল্টেজ ওভার। তো পঁয়তাল্লিশ জিরো পঁয়তাল্লিশ থাকলে এখানে আটচল্লিশ জিরো আটচল্লিশ আছে ভোল্টেজ। এখানে রেকটিফায়ারটা যখন এসি থেকে ডিসি কনভার্ট করবে সেখানে ভোল্টেজটা এক দুই ভোল্টেজ ড্রপ হয়, সেক্ষেত্রে আমাদের পঁয়তাল্লিশ জিরো পঁয়তাল্লিশ আমাদের পারফেক্টভাবে থাকবে। তো এই ট্রান্সফরমারটি সম্পূর্ণ আমরা তামা দিয়ে তৈরি করছি, এদিক দিয়ে আমাদের এসি দুইশো বিশ ভোল্ট ইনপুট লাইন ঢুকবে। আর এখানে আমরা প্রত্যেকটি ববিনিতে ফাইবার ববিন ব্যবহার করি। ববিনটি খুবই উন্নত, এর চেয়ে ভালো ববিন আর হয় না আমার জানা মতন। যদি থাকে এর চেয়ে ভালো ববিন তো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো ট্রান্সফরমার সম্পূর্ণ তামা দিয়ে তৈরি করা, হেভি করে আমরা কয়েলটি তৈরি করেছি লেয়ার বাই লেয়ার। কোনো বাইরের এরকম ট্রান্সফরমার প্রয়োজন হলে এমপ্লিফায়ারের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা পারফেক্টভাবে আপনাকে ট্রান্সফরমার দেবো যেন আপনার সাউন্ড কোয়ালিটি সব কিছু বেশ ঠিক থাকে। শুধু বলবেন আপনি কয় ইঞ্চি স্পিকার চালাবেন, কয় ট্রানজিস্টারের জন্য এমপ্লিফায়ার তৈরি করবেন, সেই অনুযায়ী আমরা ট্রান্সফরমারগুলো দিয়ে থাকি। আমাদের ট্রান্সফরমারতে কোনো কমপ্লেন নেই, আশা করি আপনি নিয়ে ভালো পাবেন। তো এরকম ট্রান্সফরমার হান্ড্রেড পার্সেন্ট কপার পাবেন। এখানে অ্যালুমিনিয়াম বললে অ্যালুমিনিয়ামই দেবো, আর কপার বললে কপারই দেবো, একটু এদিক সেদিক পাবেন আপনারা। আর সারা বাংলাদেশে বিভিন্ন জায়গাতে আমাদের ট্রান্সফরমার অলরেডি আমরা অনেক জায়গায় দিচ্ছি, কোনো কমপ্লেন নেই আশা করি। আর এখানে কোরগুলো ব্যবহার করছে হান্ড্রেড পার্সেন্ট সিলিকন কোরগুলো ব্যবহার করছে, এখানে লোকাল কোনো কোর ব্যবহার করা হয়েছে না এই ট্রান্সফরমারতে। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওতে কোনো শব্দে উচ্চারণে ভুল হলে অবশ্যই ক্ষমা চোখে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।